ছিল এখানে মাদকদ্রব্য আছে এবং এখানে নিয়মিত মাদকদ্রব্য সেবন করা হয়, এরকম নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আজকে আমরা এখানে অভিযান চালাই। সন্ধ্যার পর পর এখানে অভিযান শুরু হয়েছে, প্রায় দেড় ঘন্টা ব্যাপী অভিযান চলেছে এবং আমরা এখানে উনপঞ্চাশ পিস ইয়াবা পেয়েছি এবং প্রায় একশো গ্রামের মতন গাঁজা পেয়েছি এবং এগুলো সেবন করার মতন, মাদকদ্রব্য সেবন করার জন্য যেই যেই সরঞ্জাম প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ, অনেক পরিমাণ সরঞ্জাম পেয়েছি এবং এটা হোটেলের ভিতরেও পেয়েছি এবং তার স্টাফরা যেখানে থাকে সেখানেও পেয়েছি। তো এখন ওনাকে আমরা ওনার বিরুদ্ধে মামলা করবো, নিয়মিত মামলা হবে, বাকি প্রসেস শেষ করবো আমরা ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
নিচে ফেলো, নিচে ফেলাই, এগুলো নিচে ফেলায়, নিচে ফেলায় দাও ফয়েল পেপারে।
তাহলে ছেচল্লিশ, সাতচল্লিশ, আচ্ছা উনপঞ্চাশ।
তারপরে ইয়া এই রাখো, এমনি রাখো না, ছবি লাগবে আবার।